Welcome to NUR Tech Solution. আজকে আমি আপনাদেরকে দেখাবো এইরকম একটা ইমেজকে কিভাবে আপনারা এইভাবে কনভার্ট করতে পারেন এবং এটা টোটালি ফ্রিতে আপনাদের মোবাইল ফোন দিয়ে। সো আপনারা এই জন্য ইউজ করতে পারেন গ্রোক অথবা ChatGPT। First of all আমি যাব অ্যাপ স্টোরে, যেহেতু আমার এটা অ্যাপল ফোন। আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে আপনারা যাবেন প্লে স্টোরে। ওকে, সো আমি সার্চ করব গ্রোক, GROK, Grok. Grok লিখে আমি সার্চ বাটনে ক্লিক করব। যখন আমি গ্রোক লিখে সার্চ বাটনে ক্লিক করব, দেখেন এই যে এখানে একটা অপশন আছে মাঝখানে Grok by XAI। So গ্রোকটাকে XAI develop করছে, এই জন্য গ্রোক বাই XAI। So আমি এটাকে ইনস্টল করে নিব। সো যখন এটা আমারটা ইনস্টল হইতেছে, সো একটু লোডিং সময় নেয়, আমারটা ডান। ওকে, এবার আমি গ্রোকে যাব। গ্রোকে গিয়ে ইনাবল নোটিফিকেশন আপনারা অ্যালাউ করতে পারেন অথবা don't allow, whatever you like. তারপরে আপনারা এটা continue with X, continue with Google অথবা কন্টিনিউ উইথ অ্যাপল, যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা এটাকে ওপেন করতে পারবেন। সো এটাকে এরপরে কন্টিনিউ করবেন। সো আমি যাব গুগল দিয়ে। যদি আপনাদের কোনো গুগল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। Okay, so use Face ID, then I have to continue. Okay, so done. So যখন ডান হলো, এটা একটা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো ইন্টারফেসে আপনারা চাইলে এটা মান্থলি অথবা ইয়ারলি সাবস্ক্রাইব দিয়ে কিনতে পারেন যদি আপার গ্রেড ভার্সন চান। আমি যাব স্কিপে, ওই যে উপরে লেখা আছে স্কিপ, আমি স্কিপে ক্লিক করব। দেখেন এরপরে আমি এই যে একটা ফাইলের অপশন আছে বাম সাইডে নিচের দিকে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ক্যামেরা, ফটো, ফাইল, আমি ফটোতে যাব, যেহেতু আমি গ্যালারি থেকে একটা ফটো নিব। আপনারা ক্যামেরা থেকেও ছবি তুলে নিতে পারেন যদি চান। ওকে, তারপরে আমি সাপোজ এই ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলাম, করার পরে আমি অ্যাডে ক্লিক করব, ওই যে উপরে রাইট হ্যান্ড সাইড কর্নারে। এরপরে আমি ডানে ক্লিক করব, আবার অ্যাডে ক্লিক করব। এই যে আমার ফটোটা অলরেডি চলে আসছে এখানে। এরপরে আমি এখানে কিছু প্রম্পট লিখতে হবে, কনভার্ট টু GhibliArt, এটা লিখে এই যে আমি এই যে এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এইজ চাবে যে আপনি কত সালে জন্মগ্রহণ করছেন। সো আপনারা যে কোনো একটা এজ দিয়ে নেবেন, what ever আপনাদের এজ। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এই যে দেখেন এটা কনভার্ট করা শুরু করে দিচ্ছে। সো আপনাদেরকে জেনারেলি দুইটা পিকচার দিবে। সো দুইটা থেকে আপনারা যে কোনোটা পারফেক্ট মনে হয় সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো যেহেতু এটা ফ্রি ভার্সন, ফ্রি ভার্সনে সাধারণত বেশি দিবে না, বাট পেইড ভার্সনে আরো বেশি দিবে আপনাদেরকে। তারপরে ইয়েস দিয়ে দিবেন এখানে।
দেওয়ার পরে যেই ছবিটা নিতে চান এখানে not now দিয়ে দিতে পারেন। তারপরে যেই ছবিটা নেবেন ওটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন মাঝখানে আছে সেভ, এই সেভ অপশনটাকে আপনি জাস্ট সেভে ক্লিক করতে হবে। যখন আপনি এই সেভে ক্লিক করবেন তখন আপনার এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনার ফটো গ্যালারিতে যায় এই ফটো ছবিটা জমা হবে। সো আপনারা দেখে নেবেন যে হ্যাঁ আপনাদের এটা ফটো গ্যালারিতে আছে কিনা। সো আমি যাইতেছি আমার ফটো গ্যালারিতে চেক করার জন্য। ফটো গ্যালারি ওপেন, দেখেন এই যে ছবিটা অলরেডি হয়ে গেছে এখানে। সো এইভাবে আপনারা ফ্রিতে একটা ছবি কনভার্ট করতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো চ্যাট জিপিটি দিয়ে কিভাবে করবেন। সো সেম চ্যাট জিপিটি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তারপরে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই জায়গায় এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করব। যখন আমি প্লাস আইকনে ক্লিক করব তখন আমাকে কয়েকটা অপশন দিবে, ফটোস, ক্যামেরাস, ফাইল। আমি যাব ফটোতে, ফটোতে গিয়ে তারপরে আমার এখানে কন্টিনিউ করতে হবে। ওকে, কন্টিনিউ করার পরে আমি এখান থেকে আবার আমার ফটো গ্যালারি থেকে একটা ফটো চুজ করব। সাপোজ এটা চুজ করে অ্যাড করব। অ্যাড করার পরে আমাকে এখানে সেম প্রম্পটটা লিখতে হবে, convert to GHIBLI art, Ghibli art. Okay, তারপরে এই যে একটা উপরের দিকে একটা সাইন আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এটা start converting, getting started. So এটা কিছু সময় নেয়, চ্যাট জিপিটিটা একটু স্লো গ্রোকের থেকে। সো দেখেন কত সুন্দর একটা ইমেজ আমাকে তৈরি করে দিচ্ছে, অলমোস্ট একদম সিমিলার। ওকে, সো এইভাবে আপনারা গ্রোক অথবা চ্যাট জিপিটি দিয়ে আপনাদের এরকম গিবলি আর্টের ছবিগুলো আপনারা কইরা নিতে পারবেন, যে কোনো ছবি টোটালি ফ্রিতে। আর যদি চান তাহলে পেইড ভার্সন দিয়ে পেইড একদম আরো আপগ্রেডের ছবি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এই ছিল আজকে ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।